কি যে কর্ম বন্ধু, ব্যবসা বাণিজ্যের অবস্থা যে এরকম, বাড়ি গাড়িতে সব বেচেই ফেলাইলাম। কি কইস, কি কর্ম কি?
ওটা টেনশন আমারও মাথা মাথা ঘোরে রে বন্ধু। সব মনে করেন ব্যবসা বাণিজ্য যা ছিল সব ধ্বংস হয়ে গেছে। এই ম্যাগনেট, এই ম্যাগনেট আজকে আমার শুয়েই দেখতে পারলাম না। যেই জায়গায় যেই টাকা, এরে দিই টাকা, ওরে দিই টাকা। এই যে মনে করেন বিদেশে একজনের সাথে কথা হয়েছে যে ম্যাগনেট পাড়ামু, এই লোভে লোভে ধ্বংস হয়ে গেলাম যে লক্ষ কোটি কোটি টাকার মালিক হমু।
আর পার্টি তো খালি ফোন দেয়, খালি ফোন দেয়, কি যে একটা যন্ত্রণায় আসি।
বেটা
এ ওই ডুমুরে যে ওই জায়গাটা ম্যাগনেটের কথা কইছিল, আবার আর একজনের এই পিঁপড়ামারির এই জায়গাও একজন কইছিল।
বেটা ম্যাগনেটের কথা তো বহুত লোকই কয়, কিন্তু আসলে তো মাল তো দেখলাম না ইজতেমায়।
দোষ তাহলে একটা কাজ করি, চলো আমরা ওই পিঁপড়ামারি যাই, বুঝছো? যাইয়ে ওই দেই কি হয়।
ওই যে যে পয়সার যে ব্যাপারটা, পয়সা ওটা কি দেখছিলি তুই?
পয়সাও বেটা ডুপ্লিকেট, কি যে কমু বেটা, টেস্টার ধরলে তো আগুন ইটা লাইটটা তো জ্বলবে, হ্যাঁ ও জ্বলে না।
আর আমারও তো চেক করার যন্ত্র শিখিয়ে দিয়েছিল, আমিও তো মনে করেন যে চেক করছিলাম, কিন্তু ওটা তো মনে করেন কোনো ভাসে না, পানিতে ভাসে না।
আমি আমি অনেক জানি, পানিতে গ্লাসের মধ্যে দিলে এরম ভাসছে থাকে, আবার ওই মেজের কাঠি দিলে আগুন ফস করে জ্বললে যায়, আবার ওই ধান আছে না, ধান ধান ধান, এই যে ধান, ওই ধান দিলেও চুম্বুকের মতো টাইনে লই আহে, বুঝছো?
হুম, আরে তুই তো বহুত কিছু জানো, আগের বারও দেড় লাখ টাকা দিলি কারে, হ্যাঁ তো কোনো খোঁজই নেই বেটা।
না বন্ধু, পামো আন, এটা পামো আন।
এই এলাকায় এমন একটা হয়ে গেছে যে ম্যাগনেটের কোনো কিছু হইলে কোনো কিছু হইলেই আমাকে বাড়ি যায় প্রশাসন। কালকে বেড়া কি একটা দাওয়াত দিয়েছে, আমার নাকটা কি হয়েছে দেখছো, আমার একটু জন্য ধরতে পারে নাই।
ওই যে
এই বিলে মিলে এখন এই ব্যবসা বাণিজ্য করা লাগে ক হয় গাছে বাদ্য বেড়া, দেখছো দেখছো কি অবস্থা হয়েছে দেখছো?
তুই কি পড়ে গেছিলি? আয় আরে বেডা, না তো ফুললিয়া কি হইছে দেখছো?
হ্যাঁ,
আরে আল্লাহ,
এই এই ব্যবসায় তো দেউলিয়ে যাচ্ছি বন্ধু, কি করবো কদি?
এখন এই শেষ সম্বল আছে ওই বাড়ি ঢুকান, কি করবো?
এবারে বাড়ি যদি বেশি পোলাপানে করবে কি, পোলাপান তো ছোট, পোলাপান তো বুড়ো হইলে পিসের দিয়ে পিড়ে বেড়ে নামাই দেবে, খাওয়াবে না বেড়ায়।
তো পিটাইতেছে না, কি সুম্মা দিতেছে নি?
বাড়ি বেচবো না, এই বাড়ি মুড়ি বেচবো না।
বউ ডেলি ডেলি কয় যে
শোনো নান্নু, আমি একটা কথা কই, ব্যবসা বাণিজ্য অন্য কিছু করতে হবে, বাড়ি মুড়ি বেচবো না ভাই। এই বাপের এই সম্পদটুকুই আছে, এই বাড়ি মুড়ি বেচবো না।
দোষ।
তুমি অন্য কোনো ব্যবসার লাইন ঘাট করো বন্ধু।
তাইলে এই হলো এই যে দুই দুই জায়গা যে খবর পাইছি, চলো এক জায়গা দেখি যাই।
না এই ব্যবসা বাণিজ্য মনে করেন এই যে ধাবর মোবর, এই যে মনে করেন যে এই ব্যবসা আমার ভালো লাগে না দোষ, অন্য কোনো ব্যবসা বাণিজ্য করো।
আরে পাইলে তো লালে লাল বেটা।
ওরে লালে লাল বেটা, জীবন সব ধ্বংস হয়ে যাচ্ছে, কি করবো আর ভালো লাগতেছে না দোষ। ঠিক আছে, তুই যখন কইছিস তুই দেখ, যদি সেরকম হয় কর কর, যোগাযোগ কর, দেই একটা রিস্ক নিই, আর নাইলে ব্যবসা বাণিজ্য তো অন্য সব তো শেষ, ধ্বংস হয়ে গেল।
হয় তাই যোগাযোগ করমু করমু করমু।
এই ব্যবসা যদি কিছু করা যায়।
ফোন দি বন্ধ কয় বন্ধু, তাইলে ওই জায়গায় ওই জায়গায় যাইতে হবে।
তাইলে ওই জায়গা যাইতে হবে, চলো চলো যাও, চলো গাড়িটা স্টার্ট দাও, চলো যাই কি করবো আর।
চলো।
এ বেড়া লুকাই লুকাই এইসব ব্যবসার
হয় না হয় না,
ধ্বংস হয়ে যাচ্ছে সব।
একটা গাড়ি কেনা লাগবে। হ্যাঁ ও
এবারে আল্লাহ টাকায় তোর তো মনে কর ভালো গাড়ি কিনে দেবো, তুই টেনশন করো, আমি আসি না যা।
সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী লাউয়ের আগা। কিরে আমার খেতে পানি দিল কেডা? হ্যাঁ এবারে আমি খেত কোবাইতেছি, খেতে পানি দিছে, এটা এখন যে আমার বান্ধা দেয়া লাগবে না। পানি দিছে কেডা বেটা? না যাই খেত কোবাই, এ পানি দেয় দিক, আমি বান্ধা দিয়ে খেত কোবাবানি। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, ওরে লাউয়ের আগা খাইলাম, মাটিও কোপাইলাম, আর তরকারিও লাগামু বেশি কইরা। ওরে হ্যাঁ কেউ ডাকমু টুকু নেই কি একটু দিয়ে দে দি। বেটা এনে ভূত টুত আছে। হ্যাঁ মাল পাইছি, মাল হ্যাঁ পাইছি, হ্যাঁ ও মাল পাইছি। কেউ দেম কেউ দেখছে দেখছে এবার কেউ তো নাই। এই মাল শালারা সাইকেল আমার বাপ নাই। এবার আমি এলা পাবার হইতে চলবো, বাড়ি করবো, ম্যাগনেট পাইছি। আল্লাহ আল্লাহ তুমি আমার কপাল মিলাই দিছো, ম্যাগনেট আর লাগবে না কিছু। এই হুক কি রাইতেছে ওই? হ্যাঁ এ দেখান যাবে না, রাইতে লই যাবো। ডাইকে থুই ডাইকে থুই থাকা কি যে কেউ দেখে নাই দেখে নাই। মালিক ভাই ও তাদের লাউ।
আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়, প্রজাপতি ছুঁয়েছে ফুল। এ কাকু করে কি ওই জায়গা? খেসাখেসি করে করো, বিষয়টা কি?
হালার পালা ওরম করে কেন বুঝলাম না তো। যাবো না ধারে, যাইয়ে দেখি কি অবস্থা। আর খেসা খেসি শুরু করছে কেন? ও কাকু, কি আরেন, কি হয়েছে এই জায়গাটা কি?
এই কেডা? কিছু না বাবু, আমি খেত কোবাইতেছি, তোর কাকি বাড়াইছে বেটা তরকারি লাগামো, এই জন্য খেত কোবাইতেছি। কিছু না কিছু না।
আমি দেখলাম যে দূরের আপনি দাফাদাফি করেন।
আরে বেটা ওই বুঝিস না জঙ্গলে কত কিছু থাই, সেই দিকে বটঠালায় দৌড় দিলাম, সাপ চলো সাপ সাপ কিছু না।
না না না, দেই আপনার আটটা একটু দেই।
এ বাবু তুই সর না বাবা, এ সর তুই সর তুই সর বাবু, দেখ আমি বুড়ো মানুষ, তুই আমার লাগে শয়তানি করিস না।
না না না
দেখ বাবু আমি যা, আমি একটু কাজ করতেছি, আমার একটু কাজ করতে দে। দেখ
কাকু, আপনার হোগার তলে ওটা কি?
কিছু না কিছু না, সর।
কাকু দেই দেই দেই, ওটা কি? দেই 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 দেই।
আর শোন শোন বাবু, তাহলে শোন শোন শোন, আমি কইতেছি শোন শোন।
না না না, কিরকম
বাবু বাবু বুঝিস আল্লাহ আমার দিকে তাকাইছে,
কি পাইছে? ওরে আল্লাহ রে, কেউ আছে?
এই যে আস্তে আস্তে এই যে তুই চিল্লাইস না বাবু, তোর পা ধরছি, চিল্লাইস না।
হয় হয় হয়, দেই আগে উড়ান উড়ান উড়ান,
এই দেখ কোনা দেখ কোনা দেখ, সোক্কা সোক্কা লালা দিস না, তুই ধরিস না।
আস্তে উড়ান কাকু, উড়ান।
আস্তে আস্তে মুরগি এ বেটা কি পাইছো মানে? বেটা তুই সর, পাইছি মুই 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 সর সর, মুই মুই পাইছি সর।
আপনি পাইছেন? আপনি এটা উড়ান, এটা উড়ান, লোক আছে উড়ান।
এখন হন বাবু, বুড়া মানুষ চিনি না কোন জায়গা বেছে।
হ্যাঁ
এখন মোরে টাকা বেশি দিস, এটা বিল্ডিং তুমি একটা মোটর সাইকেল কিনবো।
আচ্ছা আচ্ছা, উড়ান উড়ান উড়ান, আমি দেই কেউ আছে কিনা আবার।
ওই কুদ্দুস আছে না,
উড়ান উড়ান,
দেখছো?
এই ব্যথা না পায়, ব্যথা না পায়, উড়ান উড়ান।
ও দাঁড়া বাবা রয়, এ এ বুঝিস না শুনবু।
ও
বাবু না না বাবা তুই লইয়ে যাবি বাবু, আমি বুড়া মানুষ, তুই কোদালটা সরাই তুই কেন বাড়ি দিয়ে লইয়ে গেল।
এই কাকু কাকু আমার দ্বারা দেন কাকু। কাকু এতে কাকু পুলিশের ঝামেলা আছে, এই ম্যাগনেটে পুলিশের ঝামেলা, আমার দ্বারা দেন।
এখন তুই কয়টা দিবি না আমার আগে কহ।
আপনারে দুই লাখ দুই লাখ,
না বাবা মই দুই লাখে দেবো না বাবু, তুই সর দি।
ওই আর আর পাঁচশো আপনার পান সুপারি খাইতে দিলাম।
ওরে তোর কাকিও তো খায় পাঁচশো বের হেলে কি পাঁচশো দিবি না?
আয় এক হাজার এক হাজার আমার দ্বারা দেন, আমার হ্যাঁ দেবো দেবো দেবো, রাইতে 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 রাইতে
দিবি কোন সময় কদি রাইতে বাবা তুই এবার পলাই যাবি না তো?
বলাবো না, দেন কাকু দেন।
আচ্ছা নে নে নে, সাবধানে যাইস, কেউ যেন না দেয়, ডাইকে লই যা, ডাইকে লই যা।
আরে ওরে ম্যাগনেট
একটা কাজ এই দেখিস না, লোকে দেখতে দেখতে তুই গুজাই লই যা, আমার দুই লাখ পাবো না রে, গুজাই লই যা।
কাকু, কেউ রে কিন্তু কবেন না, সোজা বাড়ি চলে যান।
বাবা তুই যদি আমারে না দাও তাহলে আমি কমু আমার অমুকে মারিয়া লই গেছে।
হ্যাঁ না না, আপনি সোজা বাড়ি চলে যাইয়ে না হয় সরষের তেল দেবেন, হয় না না হয় সরষের তেল দেবেন, হেক্সি উঠাবেন, হেক্সি উঠে কি খাবেন কোন আপনার জ্বর আইছে ঘুমাবেন, কারোর লোক কোনো কথা নাই।
সরষের তেল দেবো না নারকেল তেল দিয়ে ঘুমাবো? এই কা আহ তোর কাকিরে আগে কবি না, কবি না কবি না।
ঠিক আছে? না না না, ওরে ম্যাগনেট।
তাহলে তুই যা, হুম আমি খেত কোপাইতেছি, কেউ বসতে দিব না, ঠিক আছে?
হ্যাঁ না না, যান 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 যান,
এই তো তুই চলিয়ে যা বাবু।
হয় হয় হয়,
বাবু দেখ আমার ফাঁকি দিস না আবার।
না না কাকু দিব দুই লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, this this যা। ওরে আল্লাহ রে আল্লাহ, মুখ তুলে তাকাইছে। যাক পাইছি তো, কেডা খেত কোপাই এখন। মুই এখন বাড়ি যাই সরষের তেল দিব মামু, মুই এখন বাড়ি যাই। ও
বাবা সাদের ম্যাগনেট, এরে আমি জীবনেও দেখি নাই, এইটা কি ম্যাগনেট? এর জন্য মানুষ পাগল। গাড়ি বাড়ি, নারী কি বেচছে? না না না, নারী বেচছে নাই, গাড়ি বাড়ি সব ধ্বংস করে দিয়েছে এই ম্যাগনেট আর এই পয়সা। আরে কাকা যদি বুড়া মানুষ না হইতো তাই কি ম্যাগনেট আমার দিত? জীবনেও দিত না। এই ম্যাগনেট আমি গুজাই থবো মিনিমাম পাঁচ কোটি টাকা। আমি আর কিছু করে খাবো না, আমি বড় লোক হয়ে গেছি। এই ম্যাগনেট এখন আমার বুঝাই খুঁজতে হবে, কেউ জানবে না। আমার একটা পার্টি ছিল, নাম্বারটা ম্যানেজ করে খোঁজ নিতে হবে। এই ম্যাগনেট বেচবো আমি পাঁচ কোটি টাকা, যা হবে হবে। বাবা কেউ জানি না দেখে। তোরে লুকাই থুইলাম, তুই আমার সাথে বেইমানি করিস না। এটা হলো অরিজিনাল। টেস্টটা ধরলেই মানে আগুন জ্বলবে নাকি লাইট জ্বলবে, কি জ্বলে কিছুই তো জানি না আমি। গুজাই তুই, গুজাই তুই ম্যাগনেট, তুই ঢুকে যা, কেউ জানি না দেয়। কেউ দেখে নাই, কেউ দেখে নাই, আশেপাশে ফেরেস। পাঁচ কোটি টাকা আমার আর কিছু করে খাইতে হবে না, আমি এখন পাঁচ কোটি টাকার মালিক। ম্যাগনেট নিয়ে প্রথমে এটা প্রাইভেট, তারপরে জমি কিনে বাড়ি, তারপরে করবো দুইটা নারী মানে বিয়া।
আরে শহীদুল ভাই, আরে শহীদুল ভাই কেমন আছেন?
আর রুমন ভাই ভালো আছেন? আর রুমন ভাই ভালো আছে, আপনার খবর কি?
আর ভাই খবর খবর ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালোই আছি ভাই। হ্যাঁ ভাই, এই একটু সমস্যা আছি, তা বলা যাইবে না, কারণ
নানুরে চিনছেন তো আপনি?
আর ভাই চিনলাম না, সেই যে দাবর খাইলাম।
হায় হায়, এই এই তো এই তো ঠিক আছে, মনে পড়ছে
তারপর ভাই কি অবস্থা, ব্যবসার অবস্থা কি
আর ভাই ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না, একদম তো দেউলিয়ে গেছে। এই যে ব্যবসায় ঢুকছি ভাই, দেউলিয়ে গেছি। আমি ব্যবসা বাণিজ্য করবো না, চিন্তা করছি নতুন একটা ব্যবসা বাণিজ্য শুরু করবো ভাই, একদম শেষ, এই ব্যবসা আর বাদ নাই।
একবারে শেষ।
ভাই, আপনার অবস্থা কি?
ওই একই ভাই, দুইজনে তো এক লগে এই ঠাই, আর কি আর হরবো।
ভাই ভালো একটা সংবাদ আছে,
কি সংবাদ?
একটা ম্যাগনেট আছে, ম্যাগনেট।
আরে ভাই কই না, ও ওর জীব ওর জন্যই তো আমার জীবন ধ্বংস।
আর
না এইসব এই আমরা ছেড়ে দিছি ভাই,
আমি চিন্তা করছি এইসব লাইনে আর থাকবো না,
ভাই
এসব লাইনে আর থাকবো না।
আমরা নাই।
ভাই এটা এক নাম্বার ম্যাগনেট, মাটির তলের ভাই, টেস্টার দলের টেস্টার বাস্ট হয়েছে ভাই, দশ কোটি টাকা বেচতে পারবেন
কি কয় রে
বলে এক নাম্বার মাল, এক নাম্বার।
এবারে, কয় কি
ভাই। তাহলে আমার সাথে চলেন।
কোন জায়গা কোন জায়গা?
আছে ভাই মাল আছে, কিন্তু আমার পাঁচ কোটি টাকা দেওয়া লাগবে।
এ মাল আহন আহন আর পাটিপত্র নাই, এ মালের হিসাব
আরে পাঁচ কোটি টাকা।
তাহলে ভাই তাহলে আপনাকে নেওয়া লাগবে না ভাই, তাহলে থাক।
এ মালের হিসাব বিসাব ভাল লাগে না।
তোমার দুই দুই কোটি টাকা দেবো।
আরে না ভাই, পাঁচ কোটি টাকা দিলে।
এ বেটা দুই কোটিটা দে মাল, তুই দেখ, তুই তোরটা তোরটা খালি আমার ধ্বংস করে ফেলিস একদম তোরটা। আগে দেখতে হবে না বেড়া, তুই খালি টাকা তো খালি আতাল দিয়ে পড়ে, আতাল দিয়ে পড়ে না, আমার একদম ধ্বংস করে ফেলাইছো।
এখন শোনেন ভাই, এত কথা নাই ভাই, মাল এক নাম্বার, কোনো দেহা দেই নেই, পাঁচ কোটি টাকা দেবেন, তাহলে কালকে আপনাকে মাল দেহায় দিয়ে দেবো, টেস্টার নিয়ে আসবেন সাথে।
টেস্টটা মিস্টার লাগবে না, আমার লোক আছে, চেক কর্ম, মালের দাম কম, তারপর একটা রিস্ক নিতে পারি। দেউলি হয়ে গেছি ভাই, টাকা পয়সা নাই, বাড়ি মুড়ি বেঁচে, ওর বাড়িটা আমার বাড়িটা বেঁচে তোমারে দুই কোটি টাকা দিব আনে, তুমি তাহলে আগে মালটা দেও
না ভাই, ভাই
এই দাঁড়া দাঁড়া, মাল কি ভালো?
আরে মাটির তলের এক নাম্বার মাল, পাঁচ হাজার ঠাড়া, পাঁচ হাজার ঠাড়াও খাইয়ে ফেলাইতেছে।
পাঁচ হাজার
হয় এক নাম্বার মাল ভাই, বিদেশে আপনারা কোটি কোটি টাকা বেচতে পারেন, আমারে পাঁচ কোটি টাকা দিলে আমার আর লাগবে না, এটুকুলে আমার হবে, মাল দেয়া যাবে না
তার একটু মালটা দেই, মালটা একটু দেও।
বন্ধু।
টাকা।
মাল তো আমি নিয়ে যাবো না, তুমি তো আমার দেবা না, তুমি আমার ভাই মানুষ।
না ভাই তাই থাক, না ভাই তাই থাক, তাই থাক ভাই, ভাই আমি গেলাম গেলাম।
তুমি শোনো শোনো শোনো, আরে ভাই শোনো, মালটা দেখিয়ে যাই, টাকা অ্যারেঞ্জ, আমাকে টাকা অ্যারেঞ্জমেন্ট করতে সময় লাগে।
না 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 ভাই, পুলিশের ঝামেলা আছে, মাল দেখান যাবে না, মাল একবারে
আর ভাই পুলিশ
আরে আমরা গোপনে গোপনে।
দেবো দিয়ে দেবো। না কোনো গোপন না ভাই,
পুলিশ পুলিশের কথা কইও না, দেখছো কি অবস্থা আমার।
নাক ফাটাই দিচ্ছে আপনার।
আরে এই দিকটা যাই বেটা,
আরে কইরো না, কইরো না,
ভাই পাঁচ কোটি টাকা যদি হয় তাহলে আমি আসি, না আমি গেলাম ভাই।
ওরে শোনো দিমু আনে, আগে একটু মালটা দেই,
তুমি এত এত গরম হইলে হইবে?
ওরে আমাকে টাকা আনতে সময় লাগে বোঝো না। মাল
যাবে না।
কে
এই মাল এক নাম্বার মাল, এই মাল দেখাইতে
এই তাই
টাকা নিয়ে আসেন, টাকা দিয়ে মাল দিয়ে দেন।
শোনো আমার
ওই যে পূব বাড়ির কোন কান্দে ওই যে জঙ্গলটা, ওই জায়গায় আমারে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমার নাম্বার রেখে দেন। আর মাল কি কালকে নেবেন না পার্টি আর এক জায়গায় দিয়ে দেবো?
না, আমি একটু দেখি, দেখি টাকা টাকা অ্যারেঞ্জ করতে হবে না পাগল।
মাল দেখান যাবেই না, মাল এক নাম্বার। টাকা পাঁচ কোটি ব্যাগে ভরে নিয়ে আসবেন।
না ভাই, ভাই সবচেয়ে বড় কথা হলো এই এই ফক্করে পড়তে পড়তে আমাকে সব শেষ।
এবার আর শেষ নাই।
এখন আগে মালটা দেখমু, যাচাই করমু, তারপরে টাকা দিব।
ওরে এই ভাই, এই মাল এক নাম্বার। ওই মরিয়াবাসিক দেখছেন, দুই বাই ছয় ছয় কাটার দুটো প্লট কিনবেন, সাইডে বিয়ে করবেন, দুটো প্রাইভেট কিনবেন।
হুম হুম না না
আরে বিয়ে মিয়ের কথা বাদ দাও, দেখাও বলি মালটা দেখাই আমরা দেখবো। আমার বাড়ি আছে না, আমি বেঁচে দেবো। তা তুই মনে কর আমাদের টাকা নাই না? আরে দেউলিয়ে গেছে তাই কি হয়েছে, টাকার অভাব নেই, বাপে থুয়ে গেছে না, দিমু বাড়ি বাড়ি বেঁচে টাকা অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে না, তুমি কোনো টেনশন করিও না।
না ভাই, ভাই আগে ভাই না ভাই, টাকা টাকা টাকা
তুমি মালটা একটু দেখাও, আমাকে যদি পছন্দ হয় মালটা খালি গেলেজ দেখবো।
মালটা
গেলেজ দেখার পর তোমার টাকা এক সেকেন্ড লেট হবে না, বাড়ি আমি মোবাইলে বেঁচে দেবো। তুমি চলো মালটা দেখাও আমাকে একটু, আমাকে একটু মালটা দেখাও, মালটা দেখাও।
মাল দেখান যাবে না, মাল দেখানো যাবে না। ও যারে দেনা মাল, টাকা নিয়ে আসেন।
আরে চলো, আরে
মাল দেখা যাবে না, মাল দেখা যাবে না ভাই, মাল দেখা যাবে না।
শোনো শোনো,
চাইছিলাম না ভাই যে ব্যবসা বাণিজ্য করবো, এই ব্যবসা আমি সাইডেই দিছি, কিন্তু তোমার আমি বিশ্বাস করি, তুমি আগের বারও সলিড মাল দেওয়া হয়েছে, আমি দাবর খাইছি।
ওরে ওরে শহীদুল ভাই, এটা এক নাম্বার, একদম মাটির তলের মাল, এই কয়েকশো ঠাড়া খাইয়ে লাইতেছে।
ওরে ঠাড়া খাইছে খাক, আমাকেই তো খাইয়ে লইতেছে, কিন্তু এই মাল আমার লাগবে।
ইয়া ওরে এই মাল যদি পাই, সেই এটা ও পাইলে পাগলের মতো নেবে। তা আপনাদের সাথে বড় ভাই ভাই বেড়াদার দেহা হয়ে গেছে, তাই বললাম। এই ব্রিটিশ রে, ব্রিটিশ যদি এই মালের খবর পায় তা আমার পাও ধরবে। ভাই টাকা ছাড়া আমি মাল দেবো না ভাই।
ভাই টাকা তো দেবো, মালটা দেখাইলে আমি একটু দেখতাম মালটা, বোঝো না।
ভাই মাল এক নাম্বার, টাকা পাঁচ কোটি লাগবে, নিয়ে আসে দিয়ে দেবো।
আরে এক নম্বর, এক নম্বর তো বুঝলাম, ইয়ে করতে করতে আমাকে ইয়ে হয়ে গেছে, এক নম্বর তো বুঝলাম, দেখতে হইবে ভাই।
ভাই এটা বিলের মাল আপনি বোঝেন, কয়েক লক্ষ ঠাড়া খাইছে এই মালে, ঠাড়া খাইয়ে ফেলাইছে। আর ব্রিটিশ যদি একবার ব্রিটিশ যদি একবার শোনে যে আমার দ্বারা এই মাল আছে, এই মাল আপনারা পাবে।
যাই হোক যাই হোক, যাই যাই হোক, আপনি আপনি কোন সময় দেবেন?
কালকে কালকে ওই যে ওই কান্দায় ওই যে যে বাড়িটা, ওই যে
হুম হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলের ভিতরে? হ্যাঁ ভাই, জঙ্গলের ভিতরে যাবো না।
এক নাম্বার মাল বোঝানো।
হ্যাঁ দেখবো মানে আমি আমি দেখবো মানে
ভাই কি কয় শোনেন আপনি?
হ্যাঁ বেড়া, সেদিন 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 কেন যাই দাবর খাইছিলি জঙ্গলের ভিতরে?
দাঁড়া দাঁড়া নানু দাঁড়া, হ্যাঁ দেখবো মানে শোন বেটা শোন দাঁড়া, আমি কিন্তু আমার আমার ওই ম্যাকাডিয়াম ম্যাকাডিয়াম লোকরা যারা আছে ওরা আবে টেস্ট করে কিন্তু মাল নেবো, টাকা তোমার নগদ দেবো, মাল কিন্তু টেস্ট করে নেবো আমি, তুমি দেখাবা না, দেখানোর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ওই নানু তাই চল, ওই তোর বাড়িটা বেচার ব্যবস্থা করায়,
যান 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 যান।
কে বেড়া? হ্যাঁ আমার বাড়ি বেসবুকা
আমারটাও তো বেচা লাগবে, কত টাকা চাই বোঝো তুই?
হেই ও
আমি তোকে বুঝাই দিব তুই আয় আমার লাগে আয় বেটা আয়।
ওই যান যান।
এ বেটা বাড়ি তো বেশি ফেলাইলাম তুই বন্ধুর বেটা থাকবো না কোথায় সেই চিন্তা করলাম না, বাড়ি বেশি ফেলাইলাম।
হ্যাঁ এবারটা বউ কাগজ দিতে চায় না বেটা, আমারে কি কয় জানো, এই যে বেসলে আর কোন জায়গা দিয়ে ঠেক দেবা
ওরে না বেটা তোর বউরে বুঝিয়ে কবি না বেটা, আমরা তো মনে কর এখন কোটিপতি হয়েই গেছি। এ বেটা ওরে দে পাঁচশো কোটি বেসমু, ও চাইছে পাঁচ লাখ পাঁচ কোটি আর বেসমু পাঁচশো কোটি।
দৌড়
বেটা কি কও?
ওই ওই বত্রিশ তলা হইছে না, ওই বৈকালি বৈকালি এটা কিন্তু আমি
ওরে তুই নিবি না তাই কি বেটা, আমার বাইশ তলা কিনে দিবি। ওরে খবর কি বাইশ তলা মালিক কোথায়? এই আমার খবর পাইছে আমরা কারা?
সিস্টেম না তো।
না না রুমান বেটা আগের বারও যে মাল নিয়ে দাবড় খাইছিলাম না, রুমান তো অরিজিনাল মাল দিছিল বেটা, ও একটা ভালো ছেলে।
তাই তাইলে একটা কাম হলো, ফোন দিতে হইবে, ফোন
হয় ওরে ফোন দিছু আইতে আছে, তুই টেনশন করিস না।
আইতেছে।
আর ওকে ওকে লগে ওই ব্যাট গেল কথা কইছে, ওই ইন্ডিয়ান মাগুরকে লগে কথা কইছো, ও মাগুরকেই মাল দিব।
হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান কো দেবুকা।
ওর নাম হইছে ইন্ডিয়ান মাগুর, ওর নাম ওর নাম রাখছি আমি।
ও এ কবা না তুমি ওই নাম দিছো
হয় ও ভালো লোক, ভালো
না, মা এটা ভালো পার্টি পাইছিলাম, ওই ইন্ডিয়ান মাগুর তো আইবে, ওরা দশজন দেখাই তারপরে মালটা দিব।
হয়। রুমানের দ্বারা নিয়ে যেয়ে তারপর বুঝবো না আমরা চেক করবো না।
আয় হায় আয়, আগে আগে ওটাতে
ও ওরে আগে বসকি দিয়ে মালটা নিয়ে নি, বোঝো না।
হায়
ও যদি জানে ও হিটলার, ও যদি জানে মালের দাম এত, মাল আমাকে দেবে না, বোঝো না।
ইসার টুপি মুসার মাথায় দিয়ে মাল মাল আমরা নিয়ে নেব।
হ্যাঁ মাল চেক মেক করার দরকার নাই, মাল অরিজিনাল আমি বুঝছি, মাল নিয়ে চলো।
হায় হায় ঠিক আছে, আইতেছে আইতেছে আইতেছে,
রুমানে ফোন this, রুমানে ফোন দিছি, হয় হয় ও আইতেছে, আমরা একটু সামনের দিকে চাটা খাই।
তারপরে সামনে যাই চলো।
আমার আর কিছু করে খাইতে হবে না, কিন্তু বিয়ে আমি দুইটা করব। কেডা ফোন দিল? আরে হ্যাঁ শহীদুল ভাই, ও ভাই আমি ওই যে কষা গাছ আছে না, ওই যে জঙ্গল জঙ্গল, ভাই ভাই পাশে রয়েছে, আশেপাশে দেখেন এই পুলিশ প্রশাসনের কিন্তু বহুত উৎপাত বাইরে গেছে। কারণ এই যে বর্তমানে ম্যাগনেট পয়সা নিয়ে তো ভাই বিশাল ঝামেলা হয় ভাই। আর এই মালটা তো এক নাম্বার মাল। ওই ভাই সে আমার তো ফোন দিয়েছিল ভাই, হয় হয় মাল নেওয়ার জন্য। না আমি বলে দিছি যে না মাল নাই আমার কাছে মাল। ও ভাই ব্রিটিশ ব্রিটিশ, হয় ব্রিটিশ আমার ফোন দিয়েছিল, ম্যাগনেট তো ওর দরকার ব্রিটিশের। আচ্ছা ভাই আপনি সোজা চলে আসেন। টাকা কি নিয়ে আসেন ভাই? ভাই টাকা কিন্তু পাঁচ কোটি দিতে হবে। ঠিক আছে ঠিক আছে চলে আস। হয় ওরে শান্তি, পাঁচ কোটি টাকা।
এ রুমান ভাই, আরে ভাই ভালো
আরে ভাই
কি
আছেন ভাই?
নান্নু ভাই, শহীদুল ভাই,
অবস্থা ভাই?
আরে মেয়ে আপনি খুঁজতে পাইনি আমি।
আরে ভাই বোঝেন না, পলায় পলায় থাকা লাগে। এটা ম্যাগনেট, এটা কি যেইতেই জিনিস?
কই মাল কই মাল কই মাল?
মাল আছে মাল আছে, টাকা আনছেন?
আরে
হ্যাঁ আমরা আমরা হলো কাজে ভুল করি না।
কই দেই।
হ্যাঁ
ওরে টাকা।
বাড়ি বেশি বাড়ি বেশি সমস্যা বাজারে বাজার
হ্যাঁ দাঁড়াও, কি
হ্যাঁ দাঁড়ান, মাল কই?
মাল আছে ভাই, মাল
মাল কো? না মাল হাতে টাকা এক হাতে বাবা, ওই বিশ্বাস করি না।
আগে মাল দেন, মাল দে, টাকা আনছি, মাল মাল।
মাল মাল দেবো টাকা পাবো।
আপনি বোন, আপনি আমার ভাই আছেন
আপনার আমার ভাই ভাই ব্রিটিশ আমারে বলছে কি জানেন, একশো কোটি টাকা দেবে, আমি মাল দিনে।
আরে তোমার ব্রিটিশ ব্রিটিশের কিছু না কই আমি বহুত টাকা খাইছি
ভাই, প্রশাসনের লোক মুখ তুললেই পরে তাড়াতাড়ি পরে দেখ মনে পরে শোন,
না না আমার পিছ পিছান, আমার পিছ পিছান ভাই।
টাকা আগে দিবি না, আগে মাল দেখছি, মাল নেবো আগে মাল।
না।
এই এই জায়গা দাঁড়ান, এই জায়গা দাঁড়ান, আমি মাল বাইর করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
টাকা কি রেডি আছে?
হ্যাঁ মেয়া এতবার আপনি দেখছেন না টাকা?
আপনারা আপনারা একটু আশেপাশে খেয়াল করেন।
যান টাকা রেডি দেখেন না আপনি,
আমি আমি লই
ও ওরে সাদের পাঁচ লাখ, পাঁচ কোটি টাকা আমার। ওরে ম্যাগনেট রে, ও এই জিনিসের এত মূল্য, পৃথিবীতে মানুষ দেউলি হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমি পাগল না, আমি পাঁচ কোটি টাকার মালিক হব এখন। এটা দিয়ে দেবো, এটার ভিতরে আছে অনেক কিছু, তারা পাবে। এই মা দাঁড়ান ভাই, এই মাল ভাই ধরেন না, ধরেন না, ভাই
এই ভাই।
উপায় নাই, টাকা
আরে ভাই
টাকা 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 দেন, টাকা দেন, ও টাকা দেন ভাই, টাকার বস্তা দেন
মাল দেন, টাকা।
মাল তো একের।
এ বেটা,
এটু কর
ভাই। আপনারা দেখা হবে, দেখা হবে, চল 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 ভাই ভাই ভাই,
ভাই ভাই পরে পরে দে, পরে পরে দে, পরে ভাই
এ রুমন ভাই, রুমন ভাই চলে
হ্যাঁ হ্যাঁ পরে পরে চলে যান।
এ গাড়ি গাড়ি
আরে টাকা, পাঁচ কোটি টাকার মালিক আমি। ও পৃথিবী শুনে নাও, পাঁচ কোটি টাকার মালিক আমি। একটা গাড়ি করব, একটা গাড়ি কিনবো, দুটো বাড়ি করব। আর চাইছিলাম দুটো বিয়ে করব না, আমি এখন চারটে বিয়ে করব। আমার চারটে বউ থাকবে চারটে জেলায়, আমার যে শান্তি আর কেডা আছে।
বন্ধু মাল তো আনছি বেটা, বাড়ি মাড়ি সব বেশি দিচ্ছে, আমরা তো বেটা বাড়ি এরকম পাঁচটা কিনবো, তুই কোনো টেনশন করিস না, পাঁচটা বেটা গাড়ি কিন।
আরে বেটা, আরে পাঁচটা করবো হন মাল তো একের মাল।
ক তা বন্ধু তুই চেক কর, চেক কর।
জেনুইন কথা বল, এই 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 জন্যই ভালো লাগে তোরে আমার।
এ বেটা বাড়ি বেশি তাই কি হয়েছে ভাই,
স্কুলে আবার আমি কিন্তু টেস্টার লইয়াই আইছি।
মাল আনছিস?
এই এই যে
চেক কর, চেক কর বেটা,
চেক করবো
চেক কর, কিরম লাগলো
এটা অরিজিনাল মাল, চেক করবো কি
চেক কর, চেক কর।
কি রে?
এই আমার হাতে ম্যাগনেট দিল, তুই তুই দেখবি,
এ বেটা না, ওই কোদালে বাড়ি লাগছে দেখো না, ঝামেলা ঝামেলা আছে মনে হয়, মনে হয় একটু ঝামেলা আছে, কোদালে বাড়ি লাগছে না।
হয় দেখবি,
এ তুই চেক কর।
জলে জলে জলে।
না না
এবারে ভালো করে খোল দি।
এ বেটা
আমারটা তো জ্বললো না, তোরটাও জ্বলে না, বুঝলাম না।
বেটা তুই একটা জিনিস পাওয়ার আগে মাথা নষ্ট হয়ে যায় তোর।
আয় আমি তো একাই করছি, তুমি করো নাই।
তা তুই তো করলি যে আমি বুঝবো আর আমি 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 সব বুঝি।
এই এই এইটাকে খোল, এই খুললে তো দেখ রে ভাই।
এ বেটা এ না এ আরে বেটা আমার বাড়ি বেশ চলেছে। আরে আল্লাহ, আমার পোলাপান এই ব্যবসা আমি তোরে বারবার কইছি আমি করবো না, তুই আমার কেন আনলি এই ব্যবসা?
ওর একা বললো না দি, আমার একা বললো না।
আমার আমার জীবন ধ্বংস হয়ে গেল। আরে আমার বাড়ি,
আর তুমি তুমি কি সাধু বাবা কত, তুমি কি আগে
তোর জন্য আমার জীবন শেষ।
দালাল লই এসে নিচে বাড়িতে বেচতে, এই তোরটাও বেশ আমারটাও বেশ। এ বেটা তুই পানির মতো কি করবো? আরে বউ তো বাড়ি ঢুকতে দেবে না, বাড়ি তো নাই ঢুকতে দেবে ঘোরার মাথা শালি নিয়ে বিয়ে ওই আইয়ে তো বাড়ি বড় বড় গাড়ি কিনে দিবি। এই সব শহীদুল্লাহর দোষ, এ তোর জন্য এই হইছে, তুই আইয়ে দালাল লই এইসব আমার বাড়িতে বেসা কে তোর দ্বারা আছে তুই বেচতে দে।
আরে আমার জীবন তো শেষ, বাড়ি বেশ চলে এলাম এই ম্যাগনেটের আশায়। ম্যাগনেট পাইলে কত কিছু করবো, বাড়ি করবো, গাড়ি করবো, কি হবে আমার জীবন, কি করে খামো পোলাপান নিয়ে আমি রাস্তায়। ও আল্লাহ, এই ম্যাগনেটের আশায় মানুষের কথা শুনিয়া এই ম্যাগনেটের জীবনে ঢুকে, এই ম্যাগনেটের আশায় ঢুকে আমার বাড়ি মরি সব শেষ। আমি কি করে খামু? কেউ জানো এই ফাপড়ের পাল্লায় না আল্লাহ, কেউ জানো না পড়ে আল্লাহ, এই ফাপড়ের পাল্লায় পড়ে, এই ম্যাগনেটের পাল্লায় পড়ে জীবন সবার ধ্বংস হয়ে গেল আল্লাহ। এই ব্যবসা যেন কেউ আর না ঢোকে আল্লাহ, দরকার হলে রিক্সা চালাই খামু, কিন্তু আর এই ম্যাগনেটের পিছনে দৌড়াবো না। আমার বাড়ি গাড়ি সব শেষ, কি করব, কি করবো আমি? আরে ম্যাগনেট,
আরে
জীবন শেষ নান্নু,
আরে ম্যাগনেট, আরে আহা।
জীবন ধ্বংস করে ফেলেছে।